ভিউয়ার্স, আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন এটার গাছের বয়স যে কত হবে এটা আল্লাহ মাবুদ জানে। এটা আমাদের বাপদাদারও আগের আমলের একটি গাছ, বিশাল আকৃতির একটা গাছ। আপনারা দেখতে পাচ্ছেন ডালপালা একদম অনেক প্রসারিত এবং আলহামদুলিল্লাহ এবছরে প্রচুর আম আসছে গাছে। এটা ফজলি আমের গাছ একটি, এবং হলো আমাদের এই বাগানের সবগুলো গাছই বড়, তার মধ্যে এটা সবথেকে বিশাল আকৃতির। এই একটা গাছে আপনারা কল্পনা করতে পারবেন না, মোটামুটি পঞ্চাশ থেকে ষাট ক্যারেট আম নামে। এটা আসলে ক্যামেরাতে আসলে বোঝা যাচ্ছে না, এটা আসলে বাস্তবে দেখলে আপনারা বুঝতে পারবেন। যদি আমাদের রাজশাহীতে আসেন তাহলে অবশ্যই এই গাছটি আপনাদেরকে দেখাবো। পঞ্চাশ থেকে ষাট ক্যারেট, সত্তর ক্যারেট পর্যন্ত এই গাছের আম নেমে থাকে। তো ভিউয়ার্স, সকলেই ভালো থাকবেন আম সিজন জুড়ে। আমি খালিদ হাসান আপনাদের আপনাদের সাথে আছি। যে কোনো প্রয়োজনে আমাদেরকে নক করতে পারেন, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।